এই ভিডিওটিতে আমরা দেখব সংখ্যাবাচক শব্দ। সংখ্যাবাচক শব্দ হচ্ছে চার প্রকার: অঙ্ক বা সংখ্যাবাচক, পরিমাণ বা গণনা, স্ল্যাশ মানে হচ্ছে এটি পরিমাণ বা গণনা দুইটিতেই দুইটি নামে ডাকা হয়, ক্রম বা পূরণবাচক এবং তারিখবাচক। এখন অঙ্ক বা সংখ্যাবাচক শব্দ হচ্ছে কোনগুলা? এক, দুই, তিন, চার, এইভাবে যে স্বাভাবিক সংখ্যাগুলো আছে। পরিমাণবাচক বা গণনা কোনগুলা? এই যে সংখ্যা আছে এই সংখ্যাগুলোকে যদি আমরা কথায় প্রকাশ করি, মানে কথায় লিখি এক, দুই, তিন, এইভাবে এগুলো হচ্ছে আমাদের পরিমাণ বা গণনা বাচক। ক্রম বা পূরণবাচক হচ্ছে গিয়ে আমরা মেধা তালিকা যে লিখি, যেমন প্রথম স্থান বা দ্বিতীয় স্থান বা তৃতীয়, চতুর্থ, পঞ্চম, এইগুলো হচ্ছে কি? এগুলো হচ্ছে ক্রম বা পূরণবাচক। তারিখবাচক কি আমরা লিখতে পারি পহেলা, পহেলা বৈশাখ লিখি না আমরা, পহেলা হচ্ছে তারিখবাচক। তারপর আমরা কি লিখি? দুসরা, তারপর তেসরা, তারপর লিখি কি চৌঠা। এগুলা কি? এগুলো হচ্ছে হিন্দি চৌঠা। তারপরে আমরা লিখি পাঁচই। এইভাবে এগুলা হচ্ছে কি তারিখবাচক।